সুপ্রভাত বন্ধুরা, আজকে তোমাদের আজকে হচ্ছে মানে নীল ষষ্ঠী, তো তোমরা নিশ্চয়ই উপোস করেছো। তো আজকে ভিডিওটা কিন্তু আবার কালকে পাবে। আমি যে নীল ষষ্ঠী করে আর কি জল দিলাম বাবার মাথায়, তো এটা হচ্ছে তার আগের দিনের ব্লগটা।
শ্রী হনুমান চল্লিশা। শ্রী গুরু চরণ শ্রী গুরু চরণ পদ্ম সরি মনে মনে কোটি কোটি প্রণামিনু তার চরণে।
এটা হলো শনিবারের ব্লগ। আর সকাল সকাল একটু করলা তুলে নিয়ে এলাম। আর এখন দেখো পুজো পুজোটা সেরে নিচ্ছি। আর জানোই তো ঘর এখনও সবটা মোছা হয়নি, দরজা দরজায় মানে মুছে আর ঝাড় দিয়ে রেখে দিয়েছি। আর বাবু যেহেতু আজকে মানে উপোস করে থাকে, তো আমরা দুজনেই আগে ঠাকুরকে পুজো টুজো করে জল দিয়ে তারপর আর কি খাই। আর এমনিতেও তো কালকে হনুমান জয়ন্তী ছিল, তো হনুমান জয়ন্তীর জন্য সে মানে সেটা পুজো করলাম। আবার হনুমান চালিশা এমনিও শনিবার করে পড়ি, তো সেই জন্য আবার হনুমান চল্লিশাটা পড়ে রেখে দিলাম। আর এখন এবার আমার পুজোর পর বাবু পুজো করবে, তারপর হচ্ছে আমাদের খাওয়া দাওয়া হবে। আর পুজো সেরে কয়েকটা তোমার দাদা ভাইয়ের আর বাবুর জামা প্যান্ট কেচে দিয়েছিলাম, তো সেগুলো দিয়ে দিলাম। আর স্নান করা জামা কাপড়গুলো একেবারে সব নিয়ে মেলে দিচ্ছি। আর আগে পুজোটা সেরে নিলাম। এখন বাবু পুজো করছে, তো আমি এখন এইগুলো মেলে দিচ্ছি সব কিছু। তারপরে আর কি বাবুর পুজো হয়ে গেলে আমরা একসাথে খাওয়া দাওয়া করব। তো সেই জন্য আগে কাচে কেচে আর কি একদম স্নান করেছিলাম, তো আর দিইনি, কারণ আমি জানি অনেকটা দেরি হবে পুজো করতে, তারপর বাবু পুজো করবে, তো সেই ফাঁকে আর কি এগুলো আমি দিয়ে দেবো, সেই জন্য আগে থেকে দিইনি। বাবু এখন পুজো করছে, তো আমার পুজো সারা হয়ে গেছে, এবার ওই জন্য আমি এখন জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। আর মানে কিছু জামা কাপড় ছাওয়াই দিচ্ছি, সব কিছু এই গেঞ্জিগুলো এখানে দিলাম, হ্যাঙ্গার আনতে ভুলে গেছি নিচ থেকে, আবার আর যেতে ভালো লাগছে না, তো সেই জন্য আর এভাবেই ক্লিপ দিয়ে দিলাম। তা না হলে আমি গেঞ্জিগুলো আর কি হ্যাঙ্গারে দিই, তোমরা দেখেছো। আর আজকে আর ভালো লাগছে না বলে এখানে দিয়ে দিলাম। আর আজকে তো হচ্ছে আমাদের টিফিনে আছে রুটি আর মিষ্টি। আর কড়াই একটু আলু ভেজেছিলাম, ছোলা কড়াই আলু, কিন্তু খাবে না বললো বাবু। তো এখন আমি দেখো আবার ঘর বিছানাটা পরিষ্কার করে করে নিতে এলাম আর কি। সকালে কিন্তু তোমার দাদাভাই বিছানা সমস্ত তুলে দিল আর কি, ঝাঁটা দিয়ে ঝাড় দিয়ে মানে এই ঝাড়ু দিয়ে আর কি বাসি বিছানা মানে ঝাড়ু দিয়ে দিয়েছিল, কিন্তু তারপর বাবু পড়তে বসেছিল একটু, তো আবার বিছানাটা তো জানো একটু পড়লে বারবার উঠলে কেমন একটু অগোছালো হয়ে যায়। তো আমি আবার একটু বেলায় ও ওই ঘরে গেল বলে এখন আবার আমি আমার মানে এই ঘরটা ভালো করে একটু গুছিয়ে নিলাম। আর বিছানা সবসময় গোছানো থাকলে বেশ ভালো লাগে, যদিও আবার এসে পড়বে, কারণ ওই ঘ এই ঘরে ও বেশি থাকে, তো তবুও একটু ফাঁক পেলাম বলে আমি আবার আরেকবার ঝেড়ে দিলাম। আর সকালে উঠেই আগে কিন্তু আমাদের বিছানা একদম তোমার দাদাভাই বেশি ওইগুলো করে, বিছানাটা ঝেড়ে দেয়, দুটো ঘরেরই বিছানাটা ঝেড়ে দেয়। আর মাঝে মধ্যে আমিও করে নিই। আমি উঠে আসলে অন্যান্য কাজ করি, ঠাকুরের কাজ করি, তারপর তোমার দাদাভাই টিফিন করি, এই জন্য করতে যাই। সেই দাঁড়া যেহেতু যদি পড়ে থাকে বাবু ঘুমায়, আর ও ওঠে যখন, তখন আমি হয়তো হাতে কাজ করছি, মানে রুটি টুটি করছি, সেই জন্য তোমার দাদাভাই আবার এই বিছানা টিছানাগুলো ঝেড়ে দেয়। আর আবার আমিও সময় পেলে মাঝে মাঝে মানে ঝাড়া বিছানা, আবার একটুখানি নোংরা তো হয় জানো বারবার উঠলে, তো সেইগুলো একটু বিছানাটা টান টান করে আবার একটু ঝেড়ে দিলাম। আর এখন দেখো এই শোকেস আলমারি এগুলো সমস্ত মুছে টুছে নিয়ে আমি কিন্তু একেবারে ঘর টরগুলো মুছে নেব। আর ঘর মানে ঘর মোছার আগে এইগুলো মুছে নিলে না ভালো লাগে, মানে যে সমস্ত ধুলো ময়লা, আর আমাদের বাড়িতে ধুলো ময়লা মানে কি বলবো, সকালে যদি এইভাবে আসবাব মুছে তুমি বিকালে তোমাদের দেখাই না, তুমি ভাববে যে মানে আমি কোনো কিছুই মুছিনি, আবার সব মানে পড়ে আছে। যেমন বা মানে ঘর বারান্দাও হয়ে থাকে, আর সমস্ত আসলে মানে পাইপ লাইন গিয়ে এখনও রাস্তা সারাই হচ্ছে না, আর আমাদের একদম রাস্তার ধারেই বাড়ি, তুমি দেখেছো, সেই জন্যই মানে এত পর্দা দিয়ে তো কিছু আটকায় না, পর্দা তো হাওয়ায় উড়ে যাচ্ছে দেখতেই পাচ্ছ। তো সেই জন্য আবার একদম জানালা সামনের দিকে খুলে রাখ না রাখলেও তো ভালো লাগে না, দরজা জানলা দিয়ে রেখে দিলে তো মানে এমনিও বলছো ঘর মানে জানো যে ঘর অন্ধকার হয়ে থাকে, এমনিও ভালো লাগবে না, তো ওভাবেই রাখতে হয় খুলে, তো কিছু করার নেই, পর্দা দিয়ে রেখে দিই। আর সেই জন্য এত মানে ধুলো ময়লা হয় প্রতিদিনই, মানে এত করে আসবাবপত্রগুলো বিশেষ করে বোঝা যায় মানে ধুলো যেন জমে যাচ্ছে একদিনের, মানে একদিনের এর মধ্যে চব্বিশ ঘন্টার মধ্যে। বিকালে যদিও আর আমি এভাবে মুছি না, কারণ সকালে একবার করে আর ভালো লাগে না, বিকালে এইসব মুছে আর ঘর মোছা বা এইসবগুলো ঝাড়া একবার করেই হয়। তো সেই জন্য পরের দিন সকালে যখন আবার এইগুলো মুছতে যাই তখন মনে হয় যেন কতদিন ধরে আর কি কিছুই মোছা হয়নি, সবই এমনি পড়ে আছে। আর আমরা যখন আগে পুরনো বাড়িতে থাকতাম, আমাদের আরেকটা বাড়ি আছে, তো সেই পুরনো বাড়িতে কিন্তু সেখানে এতটা এ নেই, কারণ এখানে যেহেতু বাস লরি গাড়ি মানে অটো সমস্ত কিছুই রাস্তার ওপর দিয়ে যাচ্ছে, আর ওটা তো পাড়ার রাস্তা, ঘরের ওটাও একদম ঘরের পিছন না, মানে একটুখানি বেরোলেই ঘরের পিছন, তবুও কিন্তু এতটা ধুলো মানে হতো না। আর এখানে যেহেতু সব সময় মানে গাড়ি তো মানে চলেই যাচ্ছে, বাস আসছে, তারপরে অটো যাচ্ছে, স্কুলের বাস আসছে, নারায়ণা স্কুলের মানে বাস আসছে, সব সময় গাড়ি বাইক মানে সব সময়ই চলে যাচ্ছে। আর পাড়ার রাস্তায় অতটা ধুলো ময়লা হয় না, সেই জন্য ওখানে অতটা মানে এইভাবে একবার পরিষ্কার করলেই পরের দিন আবার পরিষ্কার করলে এতটা ধুলো হতো না। কিন্তু এখানে সে বিকালের মধ্যেই আবার এতটা ধুলো হয়ে যায় যে মনে হয় যেন কতদিন ধরে ঝাড়া মোছা হয়নি, কিছুই করা হয়নি।
তো যাই হোক, এই দেখো সমস্ত কিছু ঝাড়া মোছা করে নিয়ে আবার কিন্তু আমি একদম ঘর টরগুলো মুছে নেব। আর ঘর মোছার আগেই এইভাবে মুছতে মানে ঝেড়ে মুছে নিতে ভালো লাগে। ওই ঘরটা মোছা হয়ে গেলে আবার ওই ঘরটা করে নেব। সব দিন হয়তো সব ঘর তোমাদের কার সঙ্গে শেয়ার করি না, কারণ ভিডিও অনেক বড় হয়ে যায়। আর এমনিতে সবাই তো ভিডিও এখন দেখে না, একটুখানি করে দেখে রেখে দাও না, তো সেই জন্য দেখো। আর এখন এবার আমি কিন্তু এই মানে ফ্যানটা দেখো, ফ্যানের জামা বলতে পারো, আর এই কভার বলতো বলো, এটা আমি কিন্তু কেচে দিয়েছিলাম। তো এখন একটু এই ফ্যানটাকে ঝাড়া মোছা করে আবার কভারটা দিয়ে বেঁধে রেখে দেবো। আর এই ফ্যানটা তো একদমই আর চালানো হয় না, যেহেতু আগে আগে চালানো হতো, এখন যেহেতু এসি এসে গেছে, তো গত বছর থেকে এসি এসে গেছে আমাদের, আর সেই জন্য এই ফ্যানটা একদমই ব্যবহার করা হয় না, শুধুই পড়ে থাকে। তো যাই হোক, পড়ে থাকলেও তো পরিষ্কার করে নিতে হবে, সেই জন্য একটু মানে এই ইয়েটা কভারটা আর কি মাঝে মধ্যেই আমি কেচে দিই, আর এইভাবে একটু ঝেড়ে নিচ্ছি। আর কভারটা পরিয়ে রাখলে না তবু একটু ভালো লাগে। আর এটা কিন্তু আমার নাইটি থেকে আমি কেটে আর কি করে নিয়েছিলাম কভারটা। তো মানে কভারটা এখন ঢাকা দিয়ে দিচ্ছি। কভার না দিলে পুরো ব্লেড ট্লেডগুলো আরও ধুলো ময়লা পড়ে থাকে, তো সেই জন্য এভাবে কভারটা লাগিয়ে আর একটুখানি বেঁধে দিলে বেশ ভালো লাগে। আর ধুলো টালো ধুলোগুলো তো আর ভিতরে ঢুকতে পারে না, আর কভারটা মাঝে মাঝে একটু কেচে দিলে হয়ে যায়। আর ওদিকে অনেক বালতি দেখতে পাচ্ছ, বালতির মধ্যে কিন্তু আমাদের মানে স্নানের জল তোলা থাকে, কারণ একটু বেলা হলেই মানে আটটা সাড়ে আটটা আমাদের সকাল থেকে রোদ্দুর পড়ে, মানে ফুল ট্যাঙ্কি জল থাকলেও মানে জল গরম হয়ে যায়। আর এই গরমে আর গরম জলে চান করতে ইচ্ছা হয় না, তাই সমস্ত বালতিতে দু চারজনের মানে দু চারটে বালতিতে জল তোলা থাকলে আর এক বালতি জল করে নিয়ে নিলে, বড় বালতি তার সাথে একটু আধটু মিশিয়ে নিলে অসুবিধা হয় না। কিন্তু পুরো বালতি যদি ওই ট্যাঙ্কির জলে চান করি তাহলে আর একদম মানে ইচ্ছা হয় না যে চান করতে। তো সেই জন্য আমি ওভাবেই আমরা জল তুলে রাখি গরমকালে। শীতকালে আবার গরম জল গিজারে করে নিতে হয়, কিন্তু এখন আবার জল বালতিতে তুলে রেখে দিতে হচ্ছে, কারণ সবাই যে যার মতো আটটা সাড়ে আটটা নটা বাজলে আর তোমার দাদাভাই তো একটা দেড়টার সময় বাড়ি আসবে, কখনো দুটো বেজে যাচ্ছে, আড়াইটা বেজে যাচ্ছে।
মাথাটা পড়ে যা।
তো সেই জন্য অনেক সময় স্নান করে যায় না, সাড়ে সাতটার আগে বেরিয়ে যায়, কখনো সাড়ে সাতটার মধ্যে বেরিয়ে যায়, হয়তো স্নান করলো না, কোনো দিনও আবার গাটা ধুয়ে চলে যায়, গরম পড়ছে যেহেতু। তো যাই হোক, এসে আবার স্নান টান করে, তো মানে ওই জলটা তো একেবারে গায়ে ঢালতেই পারে না এসে, সেই জন্য আবার বালতিতে একটু জল তোলাও থাকে, তা না হলে একদম মানে ওই জলে তো একদম মুখ টুক ধুতে গেলেও পুড়ে যায়। তো দেখো আমার সমস্ত কাজ হয়ে গেল, এবার আমি কিন্তু মানে মোছামুছির কাজটা করে নিচ্ছি। আর এই ঘরটা করে আগে এই ঘরটা মুছে নিলাম, তারপরে ওই ঘরটাও ওরভাবে মুছে নিয়ে তারপর ও ঘরটাও মানে মানে ঝেড়ে নিয়ে আর কি আসবাবগুলো, তারপরে আবার ও ঘরটাও মুছে নেবো। তাহলে কি হয়, কেউ না ঢুকলে ধুলোগুলো এদিক ওদিক হয় না, একেবারে মোছার সাথে বেরিয়ে আসে। আর তা না হলে পায়ে পায়ে চারিদিকে হয়ে যায়, আবার মেকার মোছা হয়ে যায়। এদিকে দেখো তোমার দাদাভাই তখন এসে গেছে, তখন বেজা বাজে প্রায় দেড়টা। তো বিয়েল আর যেহেতু কালকে নীল ষষ্ঠীর উপোস, মানে কালকে মানে রবিবার, তো সেই জন্য আগের দিন অফিস থেকে আসার সময় আবার এই বেল আর এগুলো মানে শশা এনেছে। আর আমার এদিকে আজকে এত জানো আমরা মানে কিছু খাই না, পরোটা আর শশা কেটে নিয়েছি, এখানে আলুর দম হয়েছে, আর এখানে একটু ছোলা ছোলা কড়াই আর মানে আলু ভেজে নিয়েছিলাম। এটা হচ্ছে মানে আমাদের শনিবারের খাবার। তো দেখো আবার তখন পৌনে চারটের মতো বাজে, একটু ঝাঁ মানে ঝাঁপ হচ্ছে আমাদের পুরনো বাড়ির কাছে, তো একটু দেখতে গিয়েছিলাম, হয়তো দেখতে পাবো না, বাবু এসে একদম রেডি হয়ে এসছে, তো আবার বাড়ি চলে যাবে, গিয়ে পাঁচটায় পড়তে যাবে।
এই চালা
নিয়ে গেছে।
ওই তো ওখানে আছে, যাও না, যাও।
ও ফুচকা খেতে গেছে নাকি?
না না, তার সামনে
দেখে নাও,
এই চুপ কর।
নিচ্ছে একা একা লুকিয়ে। হ্যাঁ দাও না, ও খাবে না, ও খাবে না, ও খাবে না, দাও জিজ্ঞাসা। আর বাবু এই কুলফি মালাই আর খেলো না, কারণ আমরা হচ্ছে আগেই একটা করে চকোবার আইসক্রিম খেয়েছিলাম, তো ওই আইসক্রিম খেলো। আর বললাম যে তুই আরও কোনো ভালো আইসক্রিম যদি খেতে চাস খা, তো খেলো না। একটা করে সবাই চকোবার খেয়েছিলাম, আর আমরা আবার একটা করে কুলফি এই বরফ এই আর কি খেয়ে বাড়ি চলে এলাম। আর বেশিক্ষণ থাকিনি, ঝাঁপও দেখা হয়নি, কারণ ঝাঁপ হতে হতে অনেক আরও সময় লাগবে। আর আমাদের হচ্ছে বাবু পড়তে যাবে, তো পাঁচটা বাজতে সাত পাঁচ মানে পাঁচ দশ মিনিট বাকি ছিল, চলে এলাম। ও একটু এসে বসলো, বই খাতা গুছিয়ে রেখেছিলো, আবার ওই জামা কাপড় পরেই সাইকেল নিয়ে পড়তে চলে গেল, সেই জন্য আর আর কি দেখা হয়নি। ওই দেখো ওরা মানে এসে আবার পড়তে চলে যাচ্ছে। তো আমার সমস্ত দর্শক বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাই, তোমরা সবাই আমার পাশে থেকো। আর নতুন বন্ধু যারা পাশে থাকতে চাইছো তারা অবশ্যই একটা ভিডিও দেখো, কমেন্টের মাধ্যমে এসো, আর আমরাও আমিও তোমাদের পরিবারে চলে যাব। তো তোমার দাদাভাই একটু সঙ্গে করে যাচ্ছে, আগামী দিনে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আর বাবু পড়তে চলে যাচ্ছে, কিন্তু তোমার দাদাভাই একটু আর কি প্রথম প্রথম যাচ্ছে, আজ প্রথম যাচ্ছে, তো একটু এগিয়ে দিতে যাচ্ছে। তো টাটা।